হযরত আজরাইল আলাইহিস সালাম কর্তৃক মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ কবজ করার পর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা শোকে পাথর হয়ে যায়। তার এই শোক দেখে যেন আকাশ বাতাস তথা সমস্ত ধরণী শোকে শোকাহত। পবিত্র মক্কা মদিনা সর্বত্র শোক আর আহাজারি, সকলেই যেন ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে অনুসরণ করেছে। কাফনাদি সমাপ্ত করিয়া দাফনের উদ্দেশ্যে রওজা মোবারক নেওয়া হইল। তখন নবী দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ছোট্ট শিশুদের ন্যায় কাঁদিতে লাগলেন এবং বলিতে লাগলেন, হায় হায়, তাহার পিতা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলের নিকট হতে আলাদা আলাদা করিয়া অন্ধকারচ্ছন্ন মাটির কবরে রাখিয়া আসলে, তিনি একাকী সেখানে কেমন করিয়া শুইয়া থাকিবে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর শোকাতুর আর্তনাদ আজ প্রায় 1400 বছর প্রত্যেকে মানব হৃদয়ে দোলা দেয়। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এরকম আরেকটি আর্তনাদ কথা এখানে উল্লেখ করা যেতে পারে। বিখ্যাত সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর আমাদের জিজ্ঞাসা করিলেন, হে আনাস, বলতো তোমরা কোন প্রাণে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কবরে রাখিয়া মুক্তাদি দ্বারা আবৃত করিলে? তখন আমি বলিলাম, দেখুন হে মাননীয় নবী দলালি, আল্লাহ রাব্বুল আলামিনের বিধানের উপর মানুষ তো কিছুই করিতে পারে না। সেখানে এই বর্ণনা পাওয়া যায় যে সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর কথার জবাব উত্তররূপ দিয়েছিলেন বটে, কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু আনহা শোকাচ্ছন্ন মলিন চেহারার দিকে তাকাইয়া নিজ শোকাস্ত স্মরণ করিতে পারে নাই। বিখ্যাত সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু এর বর্ণনা থেকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর শোকাতুর অবস্থা আরো ভালোভাবে উপলব্ধি করতে পারি। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর আরেকটা উক্তি এখানে উল্লেখ করা যেতে পারে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর দাফন কার্য সম্পন্ন হলে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা এর গভীর শোকাকুল ও উদ্বেগ প্রকাশ পেয়েছিল। এই কথার মাধ্যমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর মাটি ফেলে তোমরা কি আনন্দিত হচ্ছ, ওই উক্তি দ্বারা নবী নন্দিনী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর বুক ফাটা আর্তনাদ প্রকাশ পেয়েছে, যা পাঠক হৃদয়ে বিগলিত না হয়ে পারে না। অপর এক বর্ণনা পাওয়া যায়, শোকে মুন্নহীন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলতেছিলেন, প্রিয় পিতা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হকের দাওয়াত কবুল করেছে এবং জান্নাতুল ফেরদৌস প্রিয় পিতা আলাইহি সাল্লাম হকের দাওয়াত কবুল করেছে এবং জান্নাতুল ফেরদাউস দাখিল হয়েছেন। জিব্রাইল আলাইহিস সালামকে তার ইন্তেকাল খবর কে পৌঁছাতে পারে? আরেকটি বর্ণনা, আল্লাহ রাব্বুল আলামিনের শাহী দরবারে নবী দুলালী ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর বলে দোয়া করতেন যে, ইলাহি আমার ফাতেমা অন্তরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরের নিকট পৌঁছে দিন। হে আমার আল্লাহ, আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিদার লাভ করিয়ে খুশি করে দিন। ইলাহি হাসর দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফায়াত থেকে মাহরুম করিবেন না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর তার আদরের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর জীবন ব্যাপক পরিবর্তন আসে। তার প্রতিদিন প্রবাহিত হতো। হযরত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুপস্থিত শোককে সঙ্গী করে একটা যে শুধু পিতার কন্যার জন্য না তো হয়, একজন পরিপূর্ণ মুমিন মুসলমান হিসেবে আল্লাহ রাব্বুল আলামিনের একজন খাঁটি বান্দা হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুপস্থিত তার অন্তরে বিদীর্ণ করে দিয়েছিল। একদিন একজন স্নেহের কন্যা হিসেবে প্রিয় পিতার শোক, অপরদিকে আল্লাহ একজন খাঁটি মুমিন বান্দা হিসেবে আখিরি নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি শোক ও উভয় শোক একত্রিত হয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু এর নিকট এক শোকের পাহাড় জমা হয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল যে 6 মাস তিনি জীবিত ছিলেন, ধারণাতে এই সনল উপস্থিত হয়নি। অনেক ঐতিহাসিক ও বর্ণনাকারীদের মতে এই সময়ের মধ্যে তাকে কখনো হাসতে দেখা যায়নি। বেশ কিছু বর্ণনা থেকে জানা যায়, এই সময় দেখা যায় হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর উদ্দেশ্যে বেশ কিছু কবিতা রচনা আবৃত্তি করেছিলেন। ভাগবত বিচারে সেই সকল কবিতা ছিল অত্যন্ত উচ্চকিত মানের। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর রচিত এমন একটি কবিতার বাংলা এরকম: আকাশ গর্ভ ধূলিকা পূর্ণ, সূর্য হলো কিরণ শূন্য, জ্যোতিষ সকল হলো মলিন, ভিতর শোকেত হলো পূর্ণ, হলো যে তা শত্রুতা চূর্ণ। সম্মানিত ভিউয়ার্স, আজকে ভিডিওটি অনেক বড়, তাই আজকের মতো এই পর্যন্ত ভিডিও। আজকের মতো চ্যানেলটি এই পর্যন্ত সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।